নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল এখানে আমি স্নান করে নিয়েছি। তো আজকে সেই মাছ অ্যাওয়েটেড পিকনিক আমাদের। তো 9:30 সবাইকে টাইম দেওয়া আছে, 9:30 থেকে 10টার মধ্যে সবাই ওখানে চলে যাবে। আর আমিও স্নানটা সেরে নিলাম। স্নান সেরে মায়ের জন্য রান্নাটা করব। রান্নাটা করে হৃদকে একটু অল্প খাওয়াবো, কারণ ওই সকালবেলায় তো ওখানে ব্রেকফাস্টে রাধাবল্লভী করা হয়েছে, তো সেটা যদি ও না খায় আর তরকারি কেমন হবে, ঝালটাল হবে কি না, তো সেই জন্য সকালবেলা একটু সিদ্ধ ভাত ডাল টাল দিয়ে সব দিয়ে খাইয়ে নেবো। সেই জন্য ঝটপট করে রান্নাটা করে নিই। তারপরে আবার রেডি হতে হবে, 9:30টার মধ্যে হৃদকে স্নান করাতে হবে।
এখানে আমার ডিমের ঝোলটা হচ্ছে, ভাত হয়ে গেছে, আর ডাল আলু ভাজাও করে নিয়েছি। ছেলের স্নান হয়ে গেছে, ওর বাবাও স্নান করছে, আর আমি তো অনেক সকালেই স্নান করে নিয়েছি।
এই যে হৃদের এখানে স্নান হয়ে গেছে, আর স্নান করে খুব শীত লেগে গেছে, সেই জন্য রোদে বসেছে। আর ঠামি ওকে খাইয়ে দিচ্ছে ডাল, আলু সিদ্ধ আর আলু ভাজা দিয়ে। খাওয়া হয়ে গেলে তারপরে ওকে রেডি করাবো। এখন আমি রেডি হয়ে নিই।
যেখানে আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। এখানে আমি রেডি, ওখানে আমার ছানাপানা রেডি, ছানাপানার বাবাও রেডি। আর হৃদের জন্য এক্সট্রা একটা জামা কাপড় নিলাম, কারণ বাচ্চাদের কথা তো বলা যায় না, এখনই সব নোংরা করে ফেলবে। তো সবাই মিলে এবার বেরিয়ে যাচ্ছি। ওদিকে বড় মাও ফোন করেছিল, মানে 10টায় তো যাওয়ার কথা সবার, তো সেই জন্য ওখানে স্পটে কেউ পৌঁছে গেছে অনেকেই, তো সেই জন্য পরমা ফোন করেছে, তো তাড়াতাড়ি এসো, বেরিয়ে যাই তাহলে এবার।
এই যে চলে এসেছি আমরা পরমার বাড়িতে। তো রান্নার মাসি ওদের বাড়িতে সকাল 7টাতেই চলে এসেছে, সমস্ত কিছু কাটা কুটি, তারপরে মশলা করা সমস্ত কিছু করে নিয়েছে, আর ব্যাগও গোছানো হয়ে গেছে। এবার ওদের তো একার পক্ষে এতগুলো ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়া সম্ভব না, ওই জন্য আমাদের স্কুটিতে কিছু নিয়ে নেব আর পরমাদের স্কুটিতে কিছু নিয়ে নেবে। আবার দোকান থেকে ডিমের পেটিটা নিতে হবে, কিছু মুদিখানার বাজার আছে সেইগুলো।
তাই তো, এই দেখো, তোমরা যেরকম পেস্ট করে খেতে ছোটবেলায়, মাছেও সেরকম গুঁড়ো করে খাই।
হ্যাঁ,
কি দিয়েছো গো এগুলো?
হ্যাঁ, না, ওই ওর জেঠুই দিয়ে গিয়েছে।
খাবার কিনেছো নাকি? নাকি
এবার খুলছি, দাঁড়াও।
কি সুন্দর গো। কি মাছ এটা?
বল। এই এবার খাবে দেখ।
এবার খাবে। এবার দেখি।
দেখ কি সুন্দর করে খাচ্ছে।
দেখেছো সৌকর্য?
কি ভালো লাগছে।
ওর বাবার অনেক বিধি নিষেধ তো, টেবিলের উপরে রাখতে পারো।
এবার ও হ্যাঁ, বাবা মাছ কোনটা পার্থিবানকে জিজ্ঞাসা করো।
মা, বাবা মাছ কই? পার্থিবান, বাবা মাছ কোনটা? এই দেখো এইটা।
হাত দেবে না কিন্তু, হ্যাঁ,
কোনটা? হাতে তো বলেও নি। ও কথা বলতে পারে না তো, পারে না। এ দেখো একটা আমার কাছে ফুল আছে।
কোথাও যাচ্ছে না বাবা, কোথাও যাচ্ছে না, ওই দেখো। আচ্ছা,
সেই সৌকর্যদের বাড়িতে।
তো এই যে চলে এসেছি আমরা পিকনিক স্পটে। তো আমাদের আগেই দেখছি সবাই চলে এসেছে। আসলে পরমাদের বাড়িতে গিয়েছিলাম, ওখানে সব গুছিয়ে গেছিয়ে নিলাম। তারপরে মুদিখানার দোকানে একটু দাঁড়ানো হয়েছিল, এই যে পরমা এখানে ভিডিও করছে। তো মুদিখানার দোকানে দাঁড়ানো হয়েছিল, সেখানে কিছু মালপত্র নেওয়া হলো, তারপরে আসা হলো। তো আমাদের আগেই সবাই চলে এসেছে। এসে তো মানে একটা ভীষণ আনন্দ হচ্ছে সবাইকে দেখে, সবাই আনন্দে মেতে গেছে।
এই যে সবার জন্য কালকে যে গিফটটা কেনা হলো সেটা এখন সবাইকে দেওয়া হচ্ছে। প্ল্যান ছিল একটু পরে দেবো, কিন্তু বাচ্চারা আগেই দেখে নিয়েছে।
সেদ্ধ
এই দেখো, এই দেখো, এই দেখো।
ও সেদ্ধ
বাহ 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 বাহ।
কার জন্য নিয়েছি আমরা এটা? কার জন্য নিয়েছি? এ বুবলু সব ফেলিস না বাবা।
না, আরেকবার করো, আরেকবার করো।
মারামারি করো।
বাবা আমার গায়ে দিকে চলে আসছে। আমি একবার করবো, আরেকবার করি।
উঠবে না, এরম করে তাহলেই হবে।
উপর দিকে করো, উপর দিকে করো, ভিডিও ভালো আসে। সবাই মিলে করো, অনেক বাবু।
ঠিক আছে, আচ্ছা বেশি করো না।
আচ্ছা, বাচ্চারা সবাই একটা করে কবিতা বলো। এসো পার্থিবান, প্রথমে এসো, এসো। আচ্ছা, কে বলতে চাও? কবিতা বলো না।
এই এই মা মা শুরু কর।
এই রেকর্ডিং করে দাঁড়াও। বলো বলো, 30 বাটি স্টার্ট, 1 2 3 স্টার্ট। না না, অন্য কিছু বলো।
তোমার ছেলেকে ডাকো, তুই বলো।
অনেকক্ষণ তো মায়েদের দেখালাম, এবার আমাদের পিকনিকের সব থেকে ক্ষুদ্র সদস্যগুলোকে না দেখালে হয়। এই যে সব মাথাগুলো এক জায়গায়, আর সব কটা দুষ্টু, শুধু দুষ্টুমি করে বেড়াচ্ছে। বাবলসগুলো পেয়ে ভীষণ খুশি, সব বাবলসগুলো হাতে। এই রে নীলাদ্রি পড়ে গেল, সব বাবলস হাতে নিয়ে ছবি তুলতে ব্যস্ত। এবার ওদের টিফিনটা খাইয়ে দিতে হবে। প্রথমে সব বাচ্চাগুলোকে আর বাচ্চার বাবাগুলোকে বসিয়ে দিয়েছি, আর তারপরে মায়েরা বসে পড়বো খেতে। আর চারটে টেবিল নেওয়া হয়েছে, চারটে টেবিলে সবার আটবেও না, সেই জন্য বাচ্চাগুলোকে আগে খাইয়ে নিচ্ছি, তারপরে বাবাদের সঙ্গে থাকবে, তারপরে আমরা খেয়ে নেবো। তো আজকে আমাদের টিফিনের মেনু ছিল রাধা বল্লভী আর একটা করে সন্দেশ, ডিম সিদ্ধ। আর রাধা বল্লভীটা করেছিল খুব সুন্দর, তরকারিটা ভীষণ সুন্দর ছিল।
চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভজন, যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপরিয়ার, কি আয়েস
রাব
পায়েস।
এই কে বলি?
একে বলি ক্ষীরকদলি।
ঠিক।
সব বাচ্চাগুলোকে এখানে আবৃত্তি বলানো হচ্ছিল, আর ওরা ছোটাছুটি করে বেড়াচ্ছিল। মাইক্রোফোনে আবৃত্তি বলতে পেরে ভীষণ খুশি, তাই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। তো আজকে ছিল শ্রাবণীর জন্মদিন, ও একটা কেক বাড়ি থেকে নিয়ে এসেছিল, তো আমরা এখানেও জন্মদিনটা সেলিব্রেট করলাম। শ্রাবণী আর শ্রাবণীর মেয়ে আমাদের সঙ্গে পিকনিক করছে। ওর হাজব্যান্ড কর্মসূত্রে বাইরে থাকে, সবার হাজব্যান্ড আসেনি, যারা কর্মসূত্রে বাইরে থাকে তারা বাচ্চার মা করছে। এই যে বাচ্চারা এবার সব থেকে বেশি মজা পেয়েছে, ওদের চেয়ার খেলতে দেওয়া হয়েছে, তবে নিয়মটা একটু আলাদা, যতগুলো বাচ্চা ততগুলো চেয়ার, না হলে যা মারামারি লাগাবে যদি একটা চেয়ার কম থাকে। আর তাছাড়া ওরা তো বাচ্চা, বোঝেও না, যে চেয়ার পাবে না তারও মন খারাপ হয়ে যাবে, সেই জন্য সবার জন্য চেয়ার বরাদ্দ আছে। এই যে দেখুন চেয়ার ধরার জন্য কীরকম হুটোপাটা করে বেড়াচ্ছে। বাচ্চাদের পর এবার শুরু হলো বাচ্চার মায়েদের চেয়ার খেলা। সবাই বেশ এক্সাইটেড, মানে চেয়ারটায় বসতে হবে, সেই জন্য সবার লক্ষ্যই চেয়ারের দিকে, আর কান হচ্ছে এক গানের দিকে, কখন গানটা থামবে আর কখন চেয়ারে বসবো।
তবে শেষমেশ আমি আর ফার্স্ট হতে পারিনি, নিরুপমাদি ফার্স্ট হয়েছিল, আমি সেকেন্ড পজিশনে। তো খেলতে খেলতে সবার একটু খিদে খিদে পেয়েছে। আর এখানে ছিল ব্রেকফাস্টের পরে আমাদের ছিল চিকেন পকোড়া আর কফি, কিন্তু এত বড় ওভেনে কফি করা সম্ভব ছিল না, সেই জন্য ধনেপাতা বাটা দিয়ে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা দুর্দান্ত হয়েছিল। একদিকে খাওয়া চলছে, একদিকে রান্না চলছে। এই যেখানে চিকেন কষা হয়ে গেছে, আর ওদিকে ভাতটা হবে আর বেগনি হবে, সেই জন্য বেগনি কাটা চলছে। এই যেখানে মৌমিতা হচ্ছে বেগনির জন্য বেগুন কাটছে। আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে, তারপরে সবাই খেতে বসে যাব। এখন ওই 3:30 মতো বাজে। এই যেখানে ফার্স্ট ব্যাচ বসে গেছে, প্রথমে বাচ্চাগুলোকে নিয়ে মায়েরা বসে গেল, কারণ যারা যারা প্রথম ব্যাচে খেয়ে নেবে পরের বার তারা খেতে দিতে পারবে, সেই জন্য বাচ্চা কিছু আর কিছু মায়েদের বসিয়ে দেওয়া হলো।
বলবো আমি?
এই যে আমি বসে গেছি নেক্সট ব্যাচে, আর একটা ব্যাচ হলেই হয়ে যাবে। তো হৃদকে একদিকে খাওয়াচ্ছি, একদিকে আমি খাচ্ছি। আর প্রত্যেকটা রান্না এত সুন্দর হয়েছে, সবাই বলছে রান্নাগুলো ভীষণ সুন্দর হয়েছে। আর আমাদের এই পিকনিকের জন্য সব থেকে বেশি যিনি খেটেছেন সেটা হচ্ছে পরমা আর পরমার হাজব্যান্ড। মানে একদম প্রথম দিন থেকে পরমা সমস্ত টাকা তোলা, হিসাব টিসাব সব কিছু।
বলো পিকনিকে কেমন লাগলো? এই কেমন সুন্দর হয়েছে? আরেকবার হবে? কেমন লেগেছে পিকনিক? কেমন
সুন্দর লেগেছে, আসছে বছর আবার হবে।
এই কেমন লেগেছে পিকনিক?
অসাধারণ।
কেমন লেগেছে? এই পিকনিক কেমন লেগেছে?
খুব সুন্দর।
এই পিকনিক কেমন লেগেছে?
আমি অ্যারেঞ্জ করেছি, দারুণ। আমার খুব শীত লেগেছে। এখন তো সবাই বাড়ি যাবে।
আমরা যেখানে পিকনিক করছি এদের কাছে সব কিছু ভাড়া পাওয়া যায়, বাসন, তারপরে চট, বক্স সব কিছু। তো সব কিছু এদেরই ছিল, তার জন্য এক্সট্রা পে করতে হয়েছে। আর বাসন টাসন এরাই মেজে নেবে, সেটার জন্য এক্সট্রা পে করতে হবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এক্সট্রা পে করছি, কিন্তু হেডেক তো থাকছে না। তো আমাদের আর কোনো দায়িত্ব নেই, আমাদের পিকনিক হয়ে গেছে, সমস্ত ব্যাগপত্র গুটিয়েও নিয়েছি আর সবাই বাড়ি যাওয়ার জন্য রেডিও হয়ে গেছে। কিন্তু লাস্ট মোমেন্ট বাড়ি যাওয়ার আগে সবাই আর একবার গান চালিয়ে নাচানাচি করতে চাইছে। তো এই যে ছোটো বাচ্চাগুলো তাই বাড়ি যাবে না, এখানে নাচবে।
নিরুপমাদি আসছে বছর। টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ।
তো আজকের পিকনিকটা ভীষণ ভালো কাটলো। আর আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন।